ডিয়ার অডিয়েন্স, গদখালি ফুলবাগানে আসছিলাম, আর এই মুহূর্তে আমি এখন রয়েছি একটি পার্কে। পার্কের ভিতরে প্রবেশ করব, আমি দেখাবো যে পার্কের ভিতরে কি আছে, সে পর্যন্ত আমার সাথে থাকবেন। এই পার্কটির নাম হলো ফুলকুড়ি পার্ক। আমি এখন ভিতরে প্রবেশ করব, আর প্রবেশ মূল্য 30 টাকা দিয়ে প্রবেশ করতে হবে জনপ্রতি। চলুন ভিতরে কি কি আছে দেখা যাক। ভিতরে প্রবেশ করতে আপনার একটা দারুণ অনুভূতি হবে। চারিপাশে সব ফুল আর ফুল, তবে কোনোগুলোই আর্টিফিশিয়াল নয়, সবই ন্যাচারাল। দারুণ, মানে আপনার মন ভরে যাবে এই ফুল দেখে। আর প্রবেশ পথের এখানেই শুধু নয়, ভিতরে আশেপাশে চারিপাশে শুধু ফুল আর ফুল। আর এখানে বসার জন্য সুন্দর সুন্দর জায়গা রয়েছে এবং আর্টিফিশিয়াল এই যে বাবুই পাখির বাসার মতো, এগুলো সম্ভবত লাইট। আর এখন যেহেতু দিনের বেলা সেহেতু এগুলো দেখা যাবে না। আর বেশ কিছু রাইডও রয়েছে পাশে, তবে সব জায়গায় ফুল ছাড়া কোনো কথাই নাই, ফুল আর ফুল। মনে হবে এক ধরনের ফুলের রাজ্য। ছোট ছোট বাচ্চাদের জন্য কিছু রাইড রয়েছে এখানে, আর বড়দের জন্য বসার ব্যবস্থা, দোলনাও আছে। এক কথায় অসাধারণ, মানে ফুল দেখে আপনার মন ভরে যাবে। অসাধারণ ভিউ এবং সবগুলোই ন্যাচারাল। এই দেখেন গাছটায় কোনো পাতা নাই, শুধু ফুল আর ফুল। দেখতে যে সুন্দর। এখানে যে বসার ব্যবস্থা আছে এবং এখানে রয়েছে লাভ আকৃতির, এটা একটু আর্টিফিশিয়াল। চারিদিকে ফুল আর ফুল। আর এখানে আসলে আপনি কখনো নিরাশ হবেন না, অসাধারণ জায়গা। তবে পার্কটা একটু ছোট, ছোট হলেও বেশ দারুণ। আর প্রবেশ মূল্য মাত্র 30 টাকা জনপ্রতি। আসলে অবশ্যই নিরাশ হবে না। এদিকে আর্টিফিশিয়াল ছাতি দিয়ে বেশ সুন্দর ডেকোরেশন করা হয়েছে, দেখতেও সুন্দর লাগে এবং ছবি তোলার জন্য একেবারে পারফেক্ট।
আর এই পার্কটিতে বিশেষ করে ফুলগুলোই বেশি সৌন্দর্য বৃদ্ধি করতেছে, অর্থাৎ ফুল নিয়েই পার্কটি বেশি সব জায়গায় তৈরি। এই যে ফুলগুলো দেখুন, অসাধারণ। এখানে একটি দোলনা রয়েছে, দোল খেতে পারেন। এক কথায় আসলে আপনি নিরাশ হবেন না। দারুণ এক পরিবেশ। দারুণ এক পরিবেশ। বিশেষ করে ভালো লাগছে এই কারণে, যেহেতু পার্কটি একেবারেই ন্যাচারাল ফুল দিয়ে তৈরি, সেজন্য আরও বেশি ভালো লাগতেছে। তো গদখালি আসলে আপনি পার্কটিতে ভিজিট করতে পারেন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। এদিকে বসে আপনারা পরবর্তীতে, হ্যাঁ বলো। তো এই হলো সম্পূর্ণ পার্কের পরিবেশ। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হবে।